যেটা ছত্রাকের আমাদের মাশরুমের যে মাইসেলিয়াম সেটি ক্লিন বেঞ্চ যেটা বলি আমরা, ক্লিন বেঞ্চে আমরা এটি নিব, নিয়ে সেখানে আমরা এটিকে ইনোকুলেশন করব। আমরা এ পর্যন্ত যেটি করলাম সেটি হলো পিওর কালচার তৈরি কি বলে পিডিএ মিডিয়া তৈরি করলাম। পিডিএ মিডিয়া তৈরি শেষ এবং পিডিএ মিডিয়ার ভিতরে আমরা ছত্রাক মাইসেলিয়াম দিয়ে আমরা সেটিকে ইনোকুলেশন করব। সেই ইনোকুলেশনটা কিভাবে করি সেটা আমরা একটু দেখব। এটি আমরা করতে পারি যে আগের যদি কোনো মিডিয়া পিডিএ পিওর কালচার করা থাকে সেখান থেকে অল্প একটু অংশ কেটে নিয়ে আমরা এই টেস্ট টিউবের ভিতর দিয়ে ইনোকুলেশন করতে পারি, অথবা আমরা যদি সম্পূর্ণ নতুন ভাবে করতে চাই তাহলে মাশরুমের আমরা ফ্রুটিং বডি এভাবে সংগ্রহ করব, যেটি হবে মানে বাড়ন্ত অবস্থা, অর্থাৎ বেশি বয়স্ক ফ্রুটিং বডি আমরা নিব না, আবার একেবারে কচি ফ্রুটিং বডি নিব না, অর্থাৎ জুভেনাইল স্টেজ বলা হয় যেটি, বাড়ন্ত অংশ অবস্থা, সেই ধরনের ফ্রুটিং বডি আমরা সংগ্রহ করব। সংগ্রহ করার পরে এটিকে আমরা এর গায়ে কোনো প্রকার জীবাণু যাতে লেগে না থাকতে পারে সেই জন্য আমরা এটিকে জীবাণুমুক্ত করে নিব। 70% অ্যালকোহল তুলার সাথে লাগিয়ে সেই তুলা দিয়ে আমরা পুরা ফ্রুটিং বডি উপরের ভাগটা সম্পূর্ণভাবে এটিকে মুছে দেব। মুছে দিলে এটি জীবাণুমুক্ত হবে। তখন এই ফ্রুটিং বডিকে আমরা ইনোকুলেশনের কাজে ব্যবহার করব। সেটি কিভাবে করি, এই যে ফ্রুটিং বডিটা আমরা নিয়েছিলাম, এই ফ্রুটিং বডির আমরা এই যে এর যে মানে আমাদের ক্যাপ এবং স্টক এই দুটার যে জয়েন্ট আছে যে জায়গায়, এই সংযুক্ত অংশের ভিতরের অংশ থেকে আমরা সামান্য পরিমাণে টিস্যু কেটে নিয়ে আমরা সেটি ইনোকুলেশনের কাজে ব্যবহার করি। দেখুন এইভাবে বা এই উপরে খোসা ছাড়ানোর মতো করে বাইরের অংশটা একটু ফেলে দিয়ে ভিতর থেকে যেটা সলিড অংশ, শক্ত অংশ, সেখান থেকে কিছুটা অংশ আমরা কেটে নিব। নিয়ে আমরা নিচে একটি পেট্রি প্লেট রাখি, পরিষ্কার জীবাণুমুক্ত। সেই পেট্রি প্লেটে রেখে আরো ছোট ছোট করে কাটি। কাটার পরে এক একটা টুকরা আমরা এক একটা টেস্ট টিউবের ভিতর দিয়ে সেটিকে ইনোকুলেশন করি। এই যে দেখেন সেই ইনোকুলেশনের কাজ ক্লিন বেঞ্চের ভিতরে করা হচ্ছে। এখানে ল্যামিনার কি বলে এখানে আমাদের স্পিড ল্যাম্প আছে, স্পিড ল্যাম্পের কাছাকাছি ধরে এই কাজটি করা হয় যে যাতে এখানে কোনো প্রকার জীবাণু ধরে ঢুকতে না পারে, কন্টামিনেশন না হতে পারে। তার আগে আমি যে নিডল দিয়ে আমরা এই কাজটি করব সেটি অবশ্যই এই ল্যাম্পে এটি পুড়িয়ে নিব। যখন এটি পুরা আগুনে ধরলে লাল হয়ে যাবে তখন এটিকে বের করে নিয়ে সেটি সরাসরি আমরা ওই টিস্যুর গায়ে লাগাবো না, তার কারণ এটি আবার সিদ্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
লাল হওয়ার পরে এটিকে একটু আমরা মিডিয়ার একটা সাইডে একটু চাপ দিয়ে ধরলেই সেটি লালটা ইয়ে হয়ে যাবে। তখন এটিকে আমরা টিস্যুটা টুকরাটাকে নিয়ে এইভাবে আমরা মাঝখানে বরাবর এই জায়গায় আমরা এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এটি এই মাইসেলিয়ামের কি বলে আমরা ফুটিং বডি থেকে নেওয়া একটা অংশ। এটি পরে এটি আমরা ওই তুলা দিয়ে যে মুখে যে তুলাটা ছিল সেটি আমরা আবার আটকিয়ে দিব এবং আগুনের আটকানোর আগে অবশ্যই ল্যাম্পের সামনে ধরে, অর্থাৎ স্পিড ল্যাম্পের উপরে ধরে যাতে কোনো জীবাণু না থাকে সেটিকে একটু পুড়িয়ে নিব। নিয়ে সেটিকে আবার এই টেস্ট টিউবের মুখ বন্ধ করব। বন্ধ করে তখন আমরা সেটিকে আবার ইনকিউবেশন রুমে রেখে দিব। এইভাবে আমরা সেই মুখগুলি আবার বন্ধ করব, করে আমরা ইনকিউবেশন রুমে যদি সাধারণত 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রাখলে সবচেয়ে ভালো হয়, মাইসেলিয়ামের রানিং ভালো হয়। তবে সেটি যদি আমাদের কারো সম্ভব না হয় তাহলে আমরা রুম টেম্পারেচারে আমরা যেখানে একটু ঠান্ডা সেখানে রাখার চেষ্টা করবো। রাখলে এটি কয়েকদিন থাকলে দেখবেন যে আস্তে আস্তে এর ভিতর দিয়ে এরকম এই টুকরার থেকে আস্তে আস্তে সাদা হওয়া শুরু করেছে এবং এটি সম্পূর্ণ টেস্ট টিউব সাদা হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ টেস্ট টিউবটি সাদা হয়ে গেলে তখন আমাদের পিওর কালচার তৈরির কাজটি শেষ হয়ে যাবে। এটি হলো যা মাশরুমের বীজ উৎপাদনের প্রথম ধাপ, অর্থাৎ আমরা প্রথমেই পিওর কালচার তৈরি করি। এটি পিওর কালচারের পর থেকে এখান থেকে পরবর্তীতে আমরা mother culture, master mother culture যেটা আমরা বলি সেটি আমরা তৈরি করি। এটা হলো আমরা পিওর কালচার কিভাবে তৈরি করি সেটি পদ্ধতি। এরপরে আমরা এই পিওর কালচার থেকে যখন মাদার কালচারে যাব, মাস্টার মাদার কালচারে, সেটি বিভিন্নভাবে করা যায়। সেটি আমরা কাঠের গোড়ার মধ্যে করতে পারি, অথবা গমে করতে পারি, অথবা ধানে করতে পারি। এক একটার জন্য এক একটি পদ্ধতি আছে। আমি প্রথমে একটু আমরা কাঠের গোড়ার মাদার কিভাবে তৈরি করি সেটি দেখি, যেহেতু এটি বেশি ব্যবহৃত হয় এই জন্য আমরা কাঠের গোড়ার মাদার উৎপাদনের পদ্ধতিটি একটু দেখব। কাঠের গোড়ায় আমরা মাদার কিভাবে তৈরি করব, প্রথমে আমরা যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম সেটি হলো যে পিওর কালচার। এবার আমরা তৈরি করব হলো কাঠের গোড়ায় মাদার কালচার বা master mother culture. Master mother culture, তারপরে মাদার কালচার আমরা যে নামই বলি না কেন, যদি সরাসরি আমরা যে আগে যে টিস্যু পিওর কালচারটা তৈরি করলাম সেই পিওর কালচার দিয়ে যখন আমরা পরবর্তীতে ধানে অথবা কাঠের গোড়ায় মাদার কালচার তৈরি করি সেটাকে আমরা বলতেছি টিস্যু মাদার বা মাস্টার মাদার। এবং এখান থেকে আমরা পরবর্তীতে আবার যখন সাবকালচার করি, এই মাদার দিয়ে আবার যখন অন্য মাদার তৈরি করি তখন আমরা এটাকে মাদার বলছি। তো এইভাবে এখন এরপরে আমরা কাঠের গোড়ার মাদারটা কিভাবে তৈরি করি সেটি একটু দেখবো।
কাঠের গুঁড়ার মাদার তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে লাগবে কাঠের গুঁড়া, তারপরে আমার গমের ভুসি, ধানের তুষ এবং কিছু পরিমাণ চুন ও পানি। আর যেগুলো উপকরণ লাগে সেগুলো হলো PP bag, net, plastic rubber band, তারপরে এটি ব্রাউন পেপার অথবা পুরাতন যে আমাদের পিপি ব্যাগের যে অংশ সেগুলি এটি আমাদের লাগবে। তো প্রথমে আমরা কাঠের গুঁড়া নিব। যে কাঠের গুঁড়াটি ব্যবহার করব সেটি অবশ্যই এটি পরিষ্কার কাঠের গুঁড়া হতে হবে, এটি যেন কোনো ময়লা আবর্জনা না থাকে এর ভিতরে। আমরা এই জন্য আমরা সম্ভব হলে আমরা কাঠের গুঁড়াটি চালনি দিয়ে চেলে নিব যাতে এখানে কোনো ময়লা না থাকে এবং কাঠের গুঁড়াটা যেন ফ্রেশ হয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে কাঠের গুঁড়া অনেকদিন পরে থাকার পরে ছাতা ধরে যায়, সেই কাঠের গুঁড়া যাতে আমরা ব্যবহার না করি, আমরা ফ্রেশ কাঠের গুঁড়া ব্যবহার করব। এবং সেই সাথে গমের ভুসি, যেটা বলছিলাম যে যদি আমরা 100 মাদার কালচার মাদার তৈরি করি, অর্থাৎ 250 গ্রামের প্যাকেট যদি 100টা তৈরি করি, এর জন্য আমার যে পরিমাণ উপাদান লাগবে সেটা হলো যে কাঠের গুঁড়া লাগবে আমার 16 কেজি, আর গমের ভুসি আমরা দিব 8 কেজি, সেই সাথে দিব 1 কেজি আমরা ধানের তুষ এবং 100 গ্রাম চুন। এটি আমরা তখন একটা মিশ্রণ তৈরি করব এই উপাদানগুলি, এবং সেই সাথে আমরা পানি দিব, আস্তে আস্তে পানি দিয়ে মিশাবো এবং সেটিকে ভালো পানি দিব এবং এটিকে ভালোভাবে মিশাবো। এটি আমরা যদি পরিমাণে অল্প হয় সরাসরি হাতে করতে পারি, অথবা যদি পরিমাণে বেশি হয় আমরা সেটিকে মিক্সার মেশিন আমরা যেটা আছে মিক্সার মেশিনেও আমরা তৈরি করতে পারি। তো এই পানির পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ এটি পানি যদি আবার বেশি হয়ে যায় সমস্যা, আবার পানি কম হলেও সমস্যা। পানি কম হলে এটি ঠিক মতো আমার স্টেরিলাইজ হবে না, আর যেহেতু কাঠের গুঁড়া তাপ প্রতিরোধী, আবার যদি পানি বেশি হয়ে যায়, অতিরিক্ত পানি হয়ে যায়, সেখানেও বিভিন্ন জীবাণু বিশেষ করে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থাকে। সেই জন্য এটি মানে পরিমাণ মতো পানি দিতে হবে। তো এই পরিমাণ আমরা কিভাবে বুঝবো? সাধারণত প্রতি কেজি আমি মিশ্রণের জন্য 800 গ্রাম পরিমাণ পানির প্রয়োজন হয়। তবে এটি আপনি চেক করে নেবেন হাত দিয়ে কিভাবে। মিশ্রণ আমরা যখন তৈরি করব আস্তে আস্তে, তখন এটি আমরা মাঝে মাঝে একটু হাত দিয়ে চিপ দিয়ে দেখবো, যে হাতে মুঠো করে দেখবো যে এটি মানে হাতের মধ্যে মানে দলা বেঁধে যাচ্ছে কিনা। যদি দলা বাঁধে এবং সেটি যদি পানি চিপ দিলে যদি কোনো অতিরিক্ত পানি হাতের আঙ্গুলের ফাঁকে বের হয়ে না আসে, তাহলে বোঝা যাবে যে এটি মিশ্রণটা সঠিক হয়েছে। আবার যদি হাত চিপ দিলে, হাতের মুঠো নিয়ে চিপ দিলে দেখা যায় যে এটি মানে মানে ইয়ে হচ্ছে না, মানে দলা বাঁধছে না, ঝুরঝুরেই থেকে যাচ্ছে। তো বোঝা যাবে যে এখানে পানি কিছুটা কম আছে, এই জন্য আমরা পানি আরো মিশাবো এবং ওই আগে যে অবস্থা বললাম এই অবস্থা আসা পর্যন্ত আমরা পানি মিশাবো। মিশানোর পরে সেটি আমরা পিপি ব্যাগে তুলবো, 250 গ্রাম পরিমাণ পিপি ব্যাগে 7/10 পিপিতে ওঠানোর পরে সেটিকে আমরা নেট দিয়ে ভালো করে টাইট করে ব্যাগ তৈরি করব। এই যে এইভাবে আমরা আগে যে মিশ্রণ নিলাম এইভাবে পিপি ব্যাগে, তারপরে নেওয়ার পরে এভাবে আমরা রাবার প্লাস্টিকের নেক লাগাবো, সেখানে রাবার ব্যান্ড দিব। দেওয়ার পরে একটি ধারালো কাঠের অথবা বাঁশের এরকম একটি ইয়ে তৈরি করব, করে যাতে এর ভিতরে চাপ দিয়ে বেশিরভাগ অংশ অর্থাৎ এই প্যাকেটের প্রায় 2/3।